শিল্প শহর হলদিয়ায় সমবায় নির্বাচনে সব আসনেই তৃণমূল জয়ী, উড়ল সবুজ আবির। বিধায়ক ও সাংসদ বিজেপির, তারপরেও সমবায় নির্বাচনে সব আসনেই জয়লাভ করল শাসক দল তৃণমূল সমর্থিত প্রার্থীরা। খাতা খুলতে পারল না বিজেপি ও সিপিএম। ফল প্রকাশের পর সবুজ আবিরে মেতে উঠলেন তৃণমূল নেতৃত্বরা। রবিবার সকাল থেকে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে হলদিয়া আরবান কোঅপারেটিভ নির্বাচন হয়। হলদিয়া ও সুতাহাটা জোনে মোট আসন আটটি, আর সেই আটটি আসনেই জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। সুভাষ খাটুয়া, বিজেপি মনোনীত প্রার্থী, হলদিয়া আরবান কোঅপারেটিভ বলেন, বিজেপি সমর্থিত প্রার্থীরা আটটি আসনের মধ্যে চারটিতে মাত্র প্রার্থী দিতে পেরেছে। শাসক দলের চোখ রাঙানি ও ভয় দেখানোর ফলে সব আসনে প্রার্থী দিতে পারেনি। অপরদিকে সমবায়ের প্রার্থী তথা তমলুক সাংগঠনিক জেলা তৃণমূলের প্রাক্তন সভাপতি নেতা তুষার মণ্ডল জানান, দীর্ঘদিন ধরে সুন্দরভাবে আমরা সমবায়টি পরিচালনা করে আসছি। ওরা প্রার্থী না পাওয়ায় আমাদের ওপর মিথ্যা অভিযোগ তুলছে। এই জয় মা মাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জয়। আগামী দিনে যাতে সমবায়ে উন্নয়ন ঘটে সেদিকে আমাদের সকলের নজর থাকবে। তৃণমূল কংগ্রেসের সমর্থিত জয়ী প্রার্থীরা হলেন অনুপ গুড়িয়া, দীপঙ্কর দাস, জয়দীপ গায়েন, মোহনলাল দাস, এস.কে হাসিবুর রহমান, স্মৃতিকণা পাইক, তুষারকান্তি মণ্ডল ও চন্দন মণ্ডল। উল্লেখ্য, হলদিয়া আরবান কোঅপারেটিভ হলদিয়া মহকুমায় মোট ছটি জোন আর মোট আসন 33টি। পূর্বেই চারটি জোনে নির্বাচন ছাড়াই প্রার্থীরা মনোনীত হয়েছেন। তবে বোর্ড গঠনে ডাইরেক্টর এবং চেয়ারম্যান কে হবে সে নিয়েও এখন শাসক দলের বড় ধরনের উদ্বেগ রয়েছে। কারণ 33 জনের মধ্যে 12 জন ডাইরেক্টর হিসেবে বিবেচিত হবেন, আর সেই 12 জনের মধ্যে চেয়ারম্যান নির্বাচিত হবে। তবে তৃণমূল সমর্থিত প্রার্থী চেয়ারম্যান হবে মনে করছেন তৃণমূল নেতৃত্বরা।
যারা করেছেন, বিরোধিতা যারা করেছেন, বিভিন্ন রাজনৈতিক দলের তার সঙ্গে যুক্ত আছেন, স্পেসিফিক কোনো বিশেষ রাজনৈতিক দল নয়। তো বিশেষত বিজেপির জেলার সাধারণ সম্পাদক আনন্দময় অধিকারীর নেতৃত্বে যারা নমিনেশন করেছিলেন, তাদের যিনি প্রার্থী এই সিট থেকে চম্পা মাঝি, আমাদের প্রার্থী টোটাল এখানে ভোট পোল হয়েছে 284টি, যার মধ্যে আমাদের প্রার্থী 239টি পেয়ে এবং বিরোধী যিনি প্রার্থী ছিলেন মাত্র 32টি পেয়েছেন এবং বাকিটি বাতিল হয়েছে। আমরা নির্বাচিত হয়েছি। আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি এই এলাকার যে 284 জন মানুষ ভোট দিতে এসেছিলেন, তারা যে রাজনৈতিক দলের হোক না কেন, মূলত যেহেতু এটি আরবান কোঅপারেটিভ সোসাইটির নির্বাচন, কোঅপারেটিভ পরিচালনার জন্য মানুষ যে ভালো মানুষদের বেছেছেন, যাদেরকে দিয়ে মূলত একটি সোসাইটি বাঁচবে কিংবা আর্থিকভাবে একটা সোসাইটি একটা ভালো জায়গায় যাবে, তার জন্য আমরা এই 284 জন মানুষ যারা এসছেন, যারা বিরোধীকে ভোট দিয়েছেন, আবার আমাদেরকে যারা ভোট দিয়েছেন, প্রত্যেককেই আমরা ধন্যবাদ জানাচ্ছি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা শিখিয়েছেন যে মানুষের পাশে থাকলে জয় অবশ্যই সে নিশ্চিত। আমরা প্রথমত আজকের ভোটটা শুধুমাত্র 1:1 হয়েছে, আপনারা জানেন যে সংরক্ষিত আসন আমাদের প্রভাতী ভূঁইয়া, যিনি একজন হাউসওয়াইফ, তা সত্ত্বেও তিনি যেভাবে পরিশ্রম করেছেন, মানুষের বাড়ি বাড়ি গিয়েছেন এবং 1100-র মধ্যে প্রায় 1000 মানুষের বাড়িতে গিয়েছেন এবং আজকে যে তারা সমর্থন করেছে, আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই নির্বাচনের জয় উৎসর্গ করছি আমাদের মামাটি মানুষকে, আমাদের এই এলাকার হলদিয়ার মানুষকে আমরা এটা উৎসর্গ করছি। ধন্যবাদ।
আমরা হলদিয়া আরবান কোঅপারেটিভের নির্বাচনে আমাদের দুর্গাচকে যে ভোট সেন্টার ছিল এবং টাউনশিপের যে মিলন ওখানে যে ভোট সেন্টার, এখানে 8 8 16টা সিট ছিল। আমরা টোটাল যে সমবায়ী যারা আছেন হলদিয়া আরবান কোঅপারেটিভের, তাদের বিপুল সংখ্যক মানুষের সমর্থন নিয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা বিপুলভাবে রাম এবং বাম জোটকে পরাস্ত করে জয়যুক্ত হয়েছেন। আমাদের যেটা আমরা বারবার বলে আসছি যে সাধারণ বাংলার মানুষ, সাধারণ যারা বাংলার সমাজের যারা এগিয়ে থাকার মানুষ, তারা জননেত্রী মমতা ব্যানার্জির উপর নির্ভর করে এবং তৃণমূল কংগ্রেসের বিভিন্ন ক্ষেত্রে তাদের জয়যাত্রাকে অব্যাহত রেখেছেন। হয়তো বিরোধীরা ভাবছেন যে বিভিন্ন ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে আমরা এই পশ্চিম বাংলাকে অশান্ত করে তুলব এবং একটা নির্বাচিত সরকারকে যারা বরখাস্ত করতে চাইছে পেছনের দরজা দিয়ে, সেটা থেকে জনগণ যে মুখ সরিয়ে নিচ্ছে, এটা বারবার প্রমাণিত হচ্ছে। সেখানে এই যে হলদিয়া আরবান কমিটির ভোটে আজকে বাম এবং রাম জোট শূন্য হয়ে গেছে।
নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কৃষ্ণ অর্জুন গেস্ট হাউস, প্রোপাইটার পিন্টু বর্মন। ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 9730348286 এবং 7063304214।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা, 9800303017। এছাড়া অসিত বেরা, 9932227739।